চিন্তা করার কারণ নেই কিছুদিনের মধ্যেই হয়ে যাবে পার্টির যে সংবিধান সেই অনুযায়ী প্রতি তিন বছর অন্তর আমাদের নির্বাচন হয় সেই প্রক্রিয়া জেলা অবধি এসে গেছে এখন রাজ্য আর কেন্দ্র আছে সেটাও সময় এভাবে স্মুদ্ধি হয়ে যাবে মানে সেটা কি আপনি আপনার নাম আসছে আমি তো আমার ইনিংস শেষ করে দিয়েছি দুবার ছিলাম তো নতুন লোকের কথা ভাবা উচিত বাকি তো যারা চিন্তা ভাবনা করছেন তার জন্য কমিটি আছে রিটার্নিং অফিসার আছেন

এখানকার মেয়র বা মন্ত্রী তিনি যদি বলেন যে যারা অমুসলমান তাদেরকে ধর্মান্তরিত করে মুসলমান করতে ধন্য করতে হবে বা একজন এমএলএ যদি বলেন হিন্দুদেরকে গঙ্গার জলে ফেলে দিতে হবে প্রতিক্রিয়া তো হবেই কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয় রাজনীতিটা রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রে এবং সংবিধানের আদারেই হোক এটা আমরা চাই আমার মনে হয় এখানে যে সরকার আছে তাদের তরফ থেকে সেই ধরনের পরিবেশ তৈরি করা দরকার যাতে উত্তেজনা না ছড়ায় এক বিজেপি বিধায়ক আজকে বলেছেন কোনটাই আমি সমর্থন করি না গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয় বলছি রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে কিসে জোর দিচ্ছেন আপনারা অভিজ্ঞতা নাকি না নতুন সবসময় অভিজ্ঞতা তো থাকবেই কিন্তু নতুন মুখ কিনা আমি জানি না যোগ্য হবে যে সবাইকে নিয়ে লড়াই করে বাংলায় পরিবর্তন করবে সেরকম নেতাকে আমরা বাঁচব বিজেপি বিধায়ক একটা অংশ তারা আজকে বৈঠকেই বলেছেন যে আপনি এবং শুভেন্দু অধিকারী একসঙ্গে কাজ করলে বিষয়টা খুব ভালো হবে বিজেপি খুব ভালো ফল করবে আপনি কি এটা মনে করেন একসঙ্গে কাজ করা মানে সব এক জায়গায় বসে থাকে এরকম নয় আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কাজ করছি পার্টির যারা উচ্চ স্তরের লোক আছেন যারা ঠিক করে তারা যে প্রোগ্রাম আমাদের দেন সেটাই করি হ্যাঁ অনেক সময় বড় প্রোগ্রাম হলে একসঙ্গেও করি বাকি আদা করি এত বড় রাজ্য আছে আমরা বিরোধী দল সাধারণ মানুষের কাছে পৌঁছতে গেলে একজন দুজনের পক্ষে সম্ভব নয় বা এক জায়গায় গেলে সব জায়গায় সম্ভব নয় যেন আলাদা আলাদা করে আমরা অনুষ্ঠান আন্দোলন করছি এক নেতৃত্বকে চা চক্র করা বা এলাকায় এলাকায় যাওয়া সেই কথাগুলো জনসম্পর্ক করার অনেক মাধ্যম আছে আগের থেকে চলে আসে কিছু হয় আমি রাইতে নতুন এসছিলাম আমার যেটা মনে হয়েছে সমাজের কাছে যাওয়ার জন্য যেটা করা উচিত সেটা আমি করেছিলাম তাতে আমরা লাভ পেয়েছি বলে এতজন বিধায়ক সামনে এসছেন তো সেই জন্য প্রত্যেকের নিজের এলাকায় ভৌগোলিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে বৈচিত্র্য আছেই মানুষের রুচি আলাদা আছে তো সেই জন্য একটা দাওয়াই সবসময় কাজ করে এরকম নয় সবাই নিজের মতো ভাববেন কিন্তু কিছু কিছু পরীক্ষিত আছে যেগুলো সেগুলো সবাই মেনে চলা উচিত আপনার নির্বাচনে প্রচুর আমি তো ইনিংসের পর ইনিংস খেলতে থাকি একজন খেলোয়াড় সব প্রস্তুতির জন্য প্রস্তুত থাকে সব পিচ সব মাঠের জন্য প্রস্তুত থাকে আর আমরা রাজনীতিক কর্মী সেই জন্য রাজনীতিতে কখন কি পরিস্থিতি হবে কেউ জানে না পার্টি কি দায়িত্ব হবে কেউ জানে না তার জন্য খোলা মেনে প্রস্তুত থাকতে দু হাজার নির্বাচনের আগে ভোটার লিস্ট নিয়ে সবাই সব রাস্তায় নেমেছে এবং আজকে দিল্লিতে এপিক নিয়ে ভুল স্বীকার করে নিয়েছে কমিশন এবং বলেছে একই নম্বরে নয়া এপিক দেওয়া হবে আর একই নম্বরে দুই এপিকে এ একটি কার্ড বাতিল হবে কয়েক বছর ধরে ভারতের নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের প্রয়োগ করেছেন এক্সপেরিমেন্ট করেছেন যার দ্বারা যাতে নিরপেক্ষভাবে আর ভোট হয় ভু ভোটার না থাকে যে ভোটার সে যেন বঞ্চিত না হয় তারপরেও কিছু কিছু যারা এই ধরনের চালাকি করেন তার নতুন রাস্তা বার করেন আমরা বিরোধী হিসাবে বারবার সে তুলে ধরেছি তার সংশোধন আগামী হবে এখন প্রশ্ন উঠছে ভোটার কার্ড আধার কার্ড যুক্ত করা ইত্যাদি যদি ব্যাংকে যুক্ত হয় সব জায়গায় আধার কার্ড যুক্ত হয় তো ভোটার ভোটকে নিশ্চিত সুনিশ্চিত করতে শান্তিপূর্ণ প্রয়োজন সেটাও করা উচিত তাড়াতাড়ি করা উচিত চলুন সামাজিক ধার্মিক অনুষ্ঠান সমাজের তরফ থেকে বা অন্যান্য অনেক সংগঠন আছেন যারা এই অনুষ্ঠান করেন আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে আমি এক সময় হিন্দু জাগরণ মঞ্চের কাজ করেছি বলে সবার সঙ্গে পরিচয় আছে আমাকে ডাকেন এবং বিজেপির নেতা মন্ত্রীদের আগে তো ছিল না তাদেরকে ডাকেন একটা ক্রেজ আসে যেন আমাদের সবাইকেই বিভিন্ন জায়গা থেকে ডাক আসছে আমরাও চেষ্টা করব বেশিরভাগ জায়গায় যাওয়ার যাতে হিন্দু সমাজ উৎসাহের সঙ্গে এটা উদযাপন করে আচ্ছা কিছুদিন আগে সরস্বতী পুজো এবং তারপর দোলেতে দেখা গেছে অনুষ্ঠানের উপর হামলা হয়েছে বিভিন্ন সময় সামনে রামনবমী এর আগেও রামনবমীতে রামনবমী হামলা হয়েছে যখন সারা ভারতবর্ষ জুড়ে একটা এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে মোদী সরকারকে বদনাম করার চেষ্টা চলছে যেখানে বিজেপির রাজ্য সরকার সেখানেও বদনাম করার চেষ্টা চলছে লোকসভা ভোটের আগে করে খানিটার লাভও পেয়েছে কিন্তু ধীরে ধীরে এই ধরনের যে দেশবিরোধী বা যারা সমাজ বিরোধী শক্তি তারা কমজোর হয়ে যাচ্ছে আর কমজোর হওয়ার জন্য বেশি একটু বেশি ওরা সক্রিয় হওয়ার চেষ্টা করছে কিন্তু আমার মনে হয় না মোদী সরকার বা যেখানে বিজেপি সরকার আছে এখানে সুবিধা করতে পারবে আইন শৃঙ্খলা হাতে নিলে কি করতে হয় সেটা যোগী দেখিয়েছেন কেন ওয়াক বিল নিয়ে একটা উৎপাত করার চেষ্টা হচ্ছে আমার মনে হয় খুব সুবিধা হবে তিনশো সত্তর ধারা আউট হয়ে গেছে বাবরি মসজিদ শহীদ হয়ে গেছে কেউ কোনো বলিদান দিতে এলো না এখন বিরোধীরা উস্কে দিয়ে এবং কিছু মুসলিম নেতা ধর্মগুরু সাধারণ গরীব মুসলমানদের উস্কে দিয়ে লাঠি সামনে পাঠাচ্ছে বা বুলডোজের সামনে পাঠিয়ে দিচ্ছে তাতে ওই সমাজেরই ক্ষতি হচ্ছে পরস্পর প্রত্যেকের উৎসব পালন করুন এতেই সবার মঙ্গল হবে রাজ্য হচ্ছে আপনি প্রথমবার জিতে এসেছেন দ্বিতীয়বার জেতার জন্য প্রস্তুতি শুরু করতে বললাম আর বিশেষ কোনো দাওয়াই জনসংযোগ করার কথা বলবে জনসংযোগ তো করতেই হয় সারা বছর করতে হয় কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে জনসংযোগের একটু অন্য রকম হয় সেই জন্য সেইভাবে প্রস্তুতি নেওয়ার জন্য কথাবার্তা হলো মাঝে মধ্যে কি যেহেতু দু হাজার নির্বাচন মাঝে মধ্যেই কি বসতে হবে বা আসা নয় বিধানসভায় আমি বিধানসভায় সদস্য ছিলাম চলে যাওয়ার পরেও প্রত্যেকটি বিধানসভা অধিবেশনে প্রায় একবারে আমি আসি খালি বিধায়কদের সঙ্গে নয় আপনাদের সঙ্গেও দেখা করতে আসি তো সেই পারপাসে আগের সত্র ঠিক মতো চলেনি সবাইকে পাওয়া যায়নি ইচ্ছা ছিল আসা হয়নি এবারেও আসার ইচ্ছা ছিল আমার মাননীয় আমাদের দলনেতা বিধানসভায় তিনি নিজে আমাকে বললেন যে অমুক দিন আমি থাকবো ওই দিন আসুন একসঙ্গে খাওয়া দাওয়া করা যাবে দেখা হবে তাই আজকের ডেটটা আগের থেকে ঠিক ছিল সেই হিসাবে এসেছিলাম আমি একসঙ্গে হয়ে গেল কথাবার্তা সব জেলায় জেলায় যাবেন এইসব বিধানসভা কেন্দ্র আপাতত তো একদম জেলায় আমি যেমন যাই জেলায় সেটা ঘুরতেই থাকি রাজনীতিক অরানীতিক সব ধরনের অনুষ্ঠানে যাই কিন্তু পার্টির প্রোগ্রাম আগে জোন অনুযায়ী বিভাগ অনুযায়ী জেলা অনুযায়ী আস্তে আস্তে হবে আমি আর শুভেন্দু দা একসঙ্গেও অনেক জায়গায় থাকবো আলাদা আলাদাও থাকবো আমাদের রাজ্য সভাপতি আছেন তিনিও কিছু জেলায় যাবেন আন্দোলনাত্মক যে প্রোগ্রাম হবে সেখানে কোথাও এক জায়গায় কখনো আলাদা সবাই মিলে রাস্তায় নামবো রামনবমী নিয়ে কি বিশেষ কোনো ভাবনা বিধায়কদের বা আপনারা